যেমন রেট তেমন কাজ। কিছু কিছু আমরা কাজ করি কিন্তু রেটের উপর ভিত্তি করেও কিন্তু কাজগুলো করা হয়। এখানে যে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। রেট ভালো হলে কাজগুলো কত সুন্দর হয় এবং কত ভালো হয় সেটাই আমি আপনাদের কাছে প্রমাণ সহ আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা এরকম কাজ করে নিচ্ছেন বা করতেছেন তারা অবশ্যই 10 টাকা বেশি রেট দিয়ে একটা ভালো মিস্ত্রির দ্বারাই যদি কাজ করে নেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু 100% এবং ভালো হবে। এখানে যে আমরা কাজটা করছি এখানে কাজের রেটটা কিন্তু অনেক ভালো পাইছি। যাই হোক, এটা কিন্তু ভিডিওর মাধ্যমে বলা অনেক সময় সম্ভব না, কারণ এলাকা ভিত্তিক রেটটা বসানো হয়। আর আমরা যে এখানে কাজটা রেট করছি সেই কাজের পুরো কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। আপনারা যদি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে কিন্তু আপনারাও অবশ্যই এই ধরনের কাজ কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমি আপনাদেরকে মূল কাজগুলো দেখাই। বিগত কিছুদিন আগে এই বিল্ডিংয়ের ছাদটা দিছি আমরা, ছাদ শুধু আমাদের ছাদটাই কাজ নেওয়া ছিল। তারপরে আমরা কিন্তু এখানে যে কাজটা করছি এটা গাঁথনি ফিনিশিংয়ের কাজটা নিছি। এই গাঁথনি ফিনিশিংয়ের কাজগুলো আমরা কিভাবে করছি বা কিভাবে আমরা আপনাদেরকে কাজটা দেখাবো সেটাই আমি আপনাদেরকে কিভাবে কাজগুলো করা হয়েছে এবং কিভাবে কাজগুলো নিছি আমরা বা কিভাবে করতেছি এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমরা কিন্তু এই ভিডিওটা তৈরি করছি। এখানে যে গাঁথনিগুলো দেখতে পাচ্ছেন, গাঁথনি দেখেন অ্যাকুরেট একই লেভেলে কিন্তু গাঁথনিগুলো হয়েছে এবং এখানে মশলার পুরগুলো সব একইভাবে দেওয়া হয়েছে। এবং যে এখানে কাজগুলো যেটা করা হয়েছে সেটা হচ্ছে প্রথম অবস্থায় দেখাবো আমি আপনাদেরকে জানালার নিচে। দেখেন এখানে জানালার নিচে একটা ঢালাই দেওয়া হয়েছে এই কারণে যাতে জানালার গোড়াগুলো যেমন ফেটে যায়। অনেক সময় দেখা যায়, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা জানালার সাইডে আঁশ ফাটার মতো হয়ে গেছে, এই ধরনের যেন আঁশ ফাটা না হয় সেই জন্য কিন্তু এখানে জানালার নিচে কিন্তু পুরোটাই আমাদের ঢালাই দেওয়া হয়েছে বা মালিক ঢালাই দিয়ে নিছে। আপনি যখন কাজগুলো করবেন তখন কিন্তু তার উপর কাজ কি কি কাজ করবেন তার উপর ভিত্তি করে কিন্তু রেটগুলো হয়ে থাকে। আবার এই পাশে দেখেন সবগুলো রুমেই কিন্তু আমাদের এইভাবে কাজগুলো করা হয়েছে। শুধু আমাদের যে জানালার নিচে যে এরকম ঢালাই তা না, এখানে দেখেন জানালার উপরেও লিলটানটা কিন্তু পুরোটাই দেওয়া হয়েছে, জানালার উপরেও লিলটানটা পুরোটাই টানা দেওয়া হয়েছে এই কারণে যাতে আমাদের যে বিল্ডিংয়ের কোনো জায়গায় যেন গাঁথনির ক্ষেত্রে কখনোই যেন আঁশ ফাটাগুলো নাই আসে, সেই জন্যে কিন্তু এইভাবে কাজগুলো করা হয়েছে। যেমন এই পাশে দেখেন এখানেও লিলটানটা কিন্তু সেইভাবেই গাঁথনি করা ঢালাই দেওয়া হয়েছে।
এই পাশেও যেভাবে ঢালাই দেওয়া হয়েছে, এই পাশেও কিন্তু সেভাবেই ঢালাই দেওয়া হয়েছে। এই পাশে কিন্তু ফল ছাদ আছে, তারপরেও কিন্তু নীলটান ঢালাইটা পুরোটাই টানা দেওয়া হয়েছে। আপনি যদি কাজ ভালো করতে চান বা ভালো করে নিতে চান, সেক্ষেত্রে রেটের ব্যাপারটা কিন্তু ভালো মিস্ত্রিকে দিতে হবে। মিস্ত্রিকে যদি ভালো রেট না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের ফিনিশিংও বা কাজের যে কোয়ালিটি সেটাও কিন্তু আপনার ভালো আসবে না। এখানে কিন্তু পাশাপাশি দুইটা কিচেন, দুইটা কিচেনই কিন্তু সেম করা হয়েছে। কিচেনে আমরা না যাই, কিচেনটা যেহেতু আমি অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, আমি আউটসাইডে যেতে চাচ্ছি যে আউটসাইডের যে গাঁথুনিগুলো বা আমাদের যে লিলটানগুলো বা জানালা সানসেটগুলো করা হয়েছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন প্রতিটা জানালায় কিন্তু বিট দেওয়া হয়েছে, এখানে কিন্তু বিটের কাঠ বোঝা যাচ্ছে বিট দেওয়া হয়েছে। এবং দেখেন লিলটানটা কিন্তু পুরোটাই টানা দেওয়া হয়েছে, এই পাশেও টানা দেওয়া হয়েছে। যাই হোক, আমাদের সম্পূর্ণ কাজ এখনও ফাইনালি হয় নাই, সেই জন্য আমরা কিছু কিছু কাজ বাদ আছে। এখানে কিন্তু সেলফ হবে বা আমাদের যে জানালা বা দরজার এই পাশেও কিন্তু এরকম বিট হবে, জানালায় বিট হবে। এই পাশেও কিন্তু আমাদের গাঁথুনিগুলো মোটামুটি হয়ে গেছে, জানালার সানসেটগুলো হয়েছে। এবং গাঁথুনিটা কেমন হয়েছে বা আমাদের কাজগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন বা কমেন্ট করবেন যে আমরা যেখানে কাজগুলো করতেছি, আপনি যদি এই ধরনের কাজ করে নিতে চান বা আমাদের এলাকায় যদি আপনারা এইরকম ধরনের কাজ করে নিতে চান আমাদের দ্বারাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা কিন্তু এইভাবে কাজ করে দেব। কিন্তু এখানে যখন কাজ ভালো করতে চাইবেন, আমি আরেকবার আপনাদেরকে বলি, যখন কাজ ভালো হবে বা ভালো করতে নিতে চাবেন, কিন্তু এখানে কিন্তু রেটটাও কিন্তু আপনাকে ভালো দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য বা আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।